Dear students of class 2, তোমরা লক্ষ্য করো তোমাদের ইংরেজি বইয়ের এটা 90 পেজ, তোমরা 90 পেজে চলে যাও, 90 পৃষ্ঠাটা খোলো। এটা হচ্ছে ডোমেস্টিক অ্যানিমেলস অ্যান্ড বার্ডস সম্পর্কে। এখানে একটা কি দেওয়া আছে, প্যাসেজ দেওয়া আছে, এটা একটু পড়ে নেই। A cow is a domestic animal. গাভী হচ্ছে একটা গৃহপালিত প্রাণী। A hen is a domestic bird. মুরগি হচ্ছে একটা গৃহপালিত কি পাখি। We keep them in our houses. আমরা এগুলোকে আমাদের বাসায় রাখি, বাড়িতে রাখি। The cow gives us milk. গাভী আমাদেরকে দুধ দেয়। We drink milk. আমরা দুধ পান করি। The hen lays eggs for us. মুরগি কি করে? আমাদের জন্য ডিম দেয়, ডিম পাড়ে। We eat eggs. আমরা ডিম খাই। We eat eggs. আমরা ডিম খাই। ওকে, এটা তোমরা রিডিং করবে, বারবার রিডিং করবে। আমি আরেকবার রিডিংটা পড়ে দেই। A cow is a domestic animal. A hen is a domestic bird. We keep them in our houses. The cow gives us milk. We drink milk. The hen lays eggs for us. We eat eggs. Okay? এবার তোমাদের কি করতে বলা হয়েছে দেখো, Ask and answer the following questions in pairs. In pairs মানে জোড়ায়। হ্যাঁ, এই নিচের প্রশ্নগুলো, নিচের কয়টা প্রশ্ন দেখতে পাচ্ছ? চারটা। Ask and answer the following questions. নিচের প্রশ্নগুলো, নিচের যে কোশ্চেনগুলো আছে এগুলো তোমরা একে অপরকে জিজ্ঞাসা করবে, ঠিক আছে? জোড়ায় জোড়ায় জিজ্ঞাসা করবে। Okay, what kind of animal is the cow? Cow কোন ধরনের প্রাণী? তাহলে আমরা এখানে কি পড়লাম? Cow is a domestic animal. তাহলে আমরা এখানে অ্যান্সার লিখবো। এখানে দি কাউ আছে, আমরা অ্যান্সারটা লিখে এখানে লিখে দিচ্ছি আমি, the cow is a domestic, domestic উপরে লিখে দিই অ্যানিমাল, ঠিক আছে? The cow is a domestic animal. Okay, গাভী হচ্ছে গৃহপালিত পশু। 2 নম্বর, what does it gives us? What does it give us? এটা আমাদেরকে কি দেয়? দেখো, ডাস দিয়ে প্রশ্ন করলে তখন আমরা গিভের সঙ্গে একটা এস লাগাই দেবো। আনসারটা কি হবে? E G I V E S. It gives us milk. It gives us milk. Okay, এরপর দেখো number 3, what kind of bird is the hen? Hen কোন ধরনের প্রাণী? হেন হচ্ছে ডোমেস্টিক বার্ড, ঠিক আছে? হেন কোন ধরনের পাখি? এটাকে আমরা লিখবো the hen is a domestic bird, D O M E S, domestic bird, B I R D. The hen is a domestic bird. Okay. Number 4, what does it give us? What does it give us? আমরা কি লিখবো? It gives us, it gives us কোথায়? এই যে eggs, E G G S, eggs. Okay, এভাবে তোমরা লিখতে থাকবে। ওকে, আর তোমাদেরকে একটা কথা বলি, ভিডিওটা তোমাদের যদি একটু হেল্পফুল হয় তাহলে তোমরা অবশ্যই শেয়ার করে দিবে, যাতে সবাই আর অনেকেই দেখতে পারে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে। ওকে।